2011 সালের বিরোধী দলনেতার নাম মনে আছে? নাম মনে আছে, ভুলে গেছেন। 2011 সালে বিরোধী দলনেতার নাম ছিল সূর্যকান্ত মিশ্র। প্রদ্যুৎ বাবু 2016 সালে তৃণমূলের প্রতীকে তাকে হারিয়েছিলেন। 2016 সালের বিরোধী দলনেতার নাম মনে আছে? কংগ্রেস সিপিএম জোটের চাপদানি থেকে জিতেছিলেন কংগ্রেসের আব্দুল মান্নান। 2021-এ তিনি পরাজিত হয়েছেন। আর 2026-এ মুখ্যমন্ত্রী ঠিক থাকবে, আজকের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রাক্তন হবে। বিজেপির নেতাদের বলবেন, বুথে বুথে বলবেন, শুভেন্দু অধিকারীকে তো চোর আমরা বলিনি। 2016 সাল বিধানসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনের প্রাককালে তৎকালীন বিজেপির রাজ্য সভাপতি রাহুল সিনহা বিজেপির রাজ্য পার্টি অফিস মুরলীধর লেনে একটা ভিডিও প্রকাশ করলেন। আমরা দেখলাম শুভেন্দু অধিকারী হাত পেতে টাকা নিচ্ছে। বিজেপি সেদিন বলল শুভেন্দু অধিকারী চোর। আজকে বিজেপিকে প্রশ্ন করবেন না, সেই শুভেন্দু অধিকারী চোর থেকে কোন সফেদ পাউডারে শুভেন্দু অধিকারীকে ধোয়া হলো? শুভেন্দু অধিকারী চোর থেকে আজকে সাধু হয়ে গেল। আজকে সেই ভারতীয় জনতা পার্টিকে প্রশ্ন করবেন না?